সুপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। 2 লক্ষ টাকা গরু ক্রয় করে 2 লক্ষ টাকায় লাভ মাত্র 3 মাসের ব্যবধানে। যদি বলেন কিভাবে সম্ভব, তো হ্যাঁ বন্ধুরা, এটি সম্ভব এবং তাও বকন গরু বা বকনা গরু ক্রয় করে মোটা তাজাকরণ করে। তো এই যে বিষয়টা আপনার কাছে অবাক লাগতে পারে, তবে কথাটি সত্য। যদি কথাটি সত্য না হয় আপনি লালন পালন করে দেখতে পারেন। তো আগে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আর যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আজকের ভিডিওতে আপনাদের সমস্ত হিসেব আমি বোঝায় দেব যে কিভাবে 4টি গরু 3 মাস লালন পালন করে 2 লক্ষ টাকায় 2 লক্ষ টাকা লাভ। তো খামারিকে দেখতেই পারছেন, তিনি কিন্তু শুধু বকনা গরুই মোটা তাজাকরণ করেন, যদি আড়ে গরু পালেন তাও ছোট এবং দেশাল গরু লালন পালন করেন। তো বন্ধুরা, 1 লক্ষ টাকার 2 লক্ষ টাকায় গরু ক্রয় করে মাত্র 3 মাসে 2 লক্ষ টাকা লাভ কিভাবে হলো? তো বন্ধুরা দেখতে পারছেন এই ভিডিওতে একটি প্রান্তিক খামারির গোয়ালে 4টা বকনা আছে, যে বকনাগুলো ক্রয় করা ছিল কেউ 45,000, কেউ 50, কেউ 55,000, এরকমভাবে 4টি বকনা গরু ক্রয় করা হয়েছিল মাত্র 2 লক্ষ টাকায়। এবং 3 মাস লালন পালন করে সেই বকনা গরুগুলোই তিনি আবার বিক্রি করেন। বিক্রির সময় এই সমস্ত গরু 2 লক্ষ টাকা বা তার কিছু কম তার কিছু বেশি এরকম লাভ হয়। তো এই খামারে যে খুব হাই কোয়ালিটির খাবার দেয় এরকম না, খাবারগুলো দেয় আপনার দেশাল, যেমন কলা গাছ, বিচেলি, কাঁচা ঘাস, ছাল, এরকম সাথে কিছু ভাতের জাউ হয়। তো এইভাবে 2 লক্ষ টাকার গরুতে 2 লক্ষ টাকায় লাভ হয়। তো একটা গরু যখন 45 থেকে 50 হাজার টাকাতে ক্রয় করে নিয়ে আসা হয়, সেই গরু যখন 3 মাস লালন পালন করা হয়, তো ওই গরুর আগে কৃমি মুক্ত করে নিতে হয়। কৃমি মুক্ত করার পরে গরুকে এই ভিটামিন, ক্যালসিয়াম বা অন্যান্য ওষুধ করার পাশাপাশি খাবার যদি ঠিকমতো দেওয়া হয়, তাহলে সেই সমস্ত গরু 1 লক্ষ থেকে 95,000 বা কিছু কিছু বকনা 1 লক্ষ টাকার উপরে বিক্রি হয়। তো 4টে গরু যদি 1 লক্ষ টাকা করে বিক্রি হয় তাহলে 4 লক্ষ টাকা। সেখানে কিছুটা কম বেশি হয়, কিছু গরু বেশি হয়, কিছু গরু কম হয়। তো এইখানে আপনার হিসাবটা হলো যে গাভী বকনা গরুর গায়ে 3.5 থেকে 4 মণ মাংস হয়, সেই সমস্ত গরুর কিন্তু ইজিলি 1 লক্ষ টাকা বিক্রি হয়। তো 3 মাসের মধ্যে বকনা গরু বা আপনি খালেন গরু, গাভী গরু ক্রয় করে নিয়ে এসে মোটা তাজা করে এভাবে কিন্তু 2 মাসে বা 3 মাসে, মানে যেটা যখন মোটা তাজা হয়ে যায়, বিক্রিযোগ্য হয়ে যায়, তখনই সেটা বিক্রি করে দেওয়া হয়। তো এই হিসেবে গরু যখন মোটা তাজা হয়ে যায় তখন একটা গরু 50,000 টাকা, মনে করেন 50,000 টাকা যে গরুটি ক্রয় করা হয়েছে, সেই 50,000 টাকার গরুর পেছনে আপনি 3 মাস পরিশ্রম দিলেন, খাবার দিলেন, কৃমিমুক্ত করলেন, ভিটামিন ক্যালসিয়াম খাওয়ালেন, পাশাপাশি যে আপনার সহজলভ্য খাবারগুলো আছে সেই খাবারগুলো দিয়ে কিন্তু গরুর গায়ে মাংস লাগানো সম্ভব। বকনা গরুর একটা সময় পরে যে সেই গরু খুব দ্রুত মোটা তাজা হয়, খুব দ্রুত বড় হয় এবং খুব দ্রুত খামারিদের লাভের অংশটা দেখা যায়। তো বন্ধুরা, একটা গরু 50,000 দিয়ে ক্রয় করে যদি 1 লক্ষ টাকা বিক্রি করা সম্ভব হয় তাহলে সেই জায়গা 50,000 টাকা লাভ হয়। তো এরকম চারটে গরু যদি বিক্রি করা হয়, 4 পঞ্চাশই কত হচ্ছে 2 লক্ষ টাকা। তো এখানে কিছুটা সামথিং কম হয়, কিছুটা বেশি হয়, এরকম থাকতে পারে। তবে আপনি চারটি গরু থেকে যদি 3 মাসের ভিতরে 2 লক্ষ টাকা লাভ হয় তাহলে আপনি হিসেব করেন যে আপনি পার মান্থলি কত টাকা আসলো। তো বন্ধুরা, এভাবে খামার পরিচালনা করলে আপনি অবশ্যই লাভবান হবেন। চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।